আজকে মূলত কি করা হলো?
আজকে আমাদের বর্ধমানে সামায়ু এবং আমাদের স্টার্ট আপ ফাউন্ডেশনের উদ্যোগে একটি সেমিনার আয়োজন করা হলো, যেখানে মূলত বিষয় হচ্ছে যে আমরা আলোচনা, এই যে মানে প্রাণীজাত প্রোটিন নিয়ে আমাদের মধ্যে একটা ধারণা আছে যে প্রোটিন মানেই প্রাণী, এবং এই প্রাণীর যেগুলো আমরা খাচ্ছি, প্রাণী হিসাবে যেগুলো মুরগি কিংবা মাটন এই ধরনের যেগুলো খাচ্ছি, তার মধ্যে যে ক্ষতিকারক দিক, বর্তমানে তো এখন এদেরকে ব্যবসার খাতিরে তৈরি করার জন্য কোনোটাই আর কোনোটার মধ্যেই এর আর কোনো উপকারিতা থাকছে না। কিন্তু এইগুলো যে আমরা বলবো ছাত্র সমাজে কিংবা সাধারণভাবে খাওয়া না খাওয়ার জন্য, এর পরিবর্তে আমরা কি বলতে পারি? প্লান্ট বেস কিংবা উদ্ভিদজাত খাবার, যেমন ধরুন তার মধ্যে সোয়াবিন খুবই প্রোটিনজাত একটি খাবার। সেই ব্যাপারে আমরা সমাজে স্কুলে যাতে গিয়ে ছাত্রদের সচেতন করতে পারি, সমাজকে সচেতন করতে পারি, সেই বিষয়ে বিভিন্ন স্কুলের মাস্টারমশাই, তারপরে পুষ্টিবিদ, বিভিন্ন স্কুলের হেডমাস্টারমশাই, আমাদের পরিবেশবিদ, সাংবাদিক সকলে এসে এক জায়গায় একটা আলোচনা করে বেশ কিছু সিদ্ধান্তে পৌঁছানো যে কিভাবে এরপর আমরা এই যে একটা ড্রাইভ চলছে আমাদের, সেইটাকে আমরা সমাজে সর্বস্তরে ছড়িয়ে দিতে পারি।
যে বিষয়টি হলো আপনাদের আলোচনায় উঠে এলো যেন স্কুলে একটি বাচ্চাও যেন বঞ্চিত না হয় তার ইয়ের ব্যাপার, সেটা তো মানে গোটা জায়গা জুড়ে আপনারা কিভাবে ভাবছেন?
হ্যাঁ, একদম। হ্যাঁ, আজকে আমাদের সেমিনারে সকল বিদ্বজনের মধ্যে একটা আলোচনা, সুস্থ আলোচনা হলো, যার মধ্যে বেশ কিছু পয়েন্ট উঠে এলো।
বিভিন্ন গ্রামে আছে,
তার মধ্যে অন্যতম যেটা, যে গ্রামাঞ্চলে বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আছে, সেখানে বাচ্চা যারা আছে তারা মূলত অপুষ্টিতে ভোগে, বিভিন্ন রকমের অপুষ্টিতে ভোগে। তো সেখানে যারা রান্না করে এবং সেই স্কুলে যারা পাঠরত যারা ছাত্রছাত্রী, তাদের মা, তারা যারা ঘরে রান্না করে, তাদেরকে আমরা প্রথম পৌঁছাতে চাইছি তাদের কাছে, যে তাদেরকে আমরা সঠিকভাবে প্রশিক্ষণ দিয়ে এই প্রাণীজাত পুষ্টির বদলে উদ্ভিদজাত পুষ্টির মাধ্যমে, বিশেষত মিলেট বলে যে একটি শস্যদানা হয় যার মাধ্যমে খিচুড়ি রান্না করা হয়, তাতে আমরা সোয়াবিন কিংবা বিভিন্ন সবজি মিশিয়ে সেই সব বাচ্চাদের পুষ্টির যে ঘাটতি সেটা কি করে পূরণ করতে পারি, সেই জন্য আমরা গ্রামাঞ্চলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে প্রথম পৌঁছাতে চাইছি। এবারই পৌঁছানোর বিষয়টাও একটু আগে আমি বললাম যে প্রথমত আমরা গ্রামাঞ্চলে যাচ্ছি, কারণ গ্রামাঞ্চলে দেখা যাচ্ছে যে অপুষ্টিতে ভোগা শিশুর পরিমাণ বেশি, পরিসংখ্যান, সরকারি পরিসংখ্যান তাই বলছে। তো সেখানে অঙ্গনওয়াড়ি যে কেন্দ্র এবং প্রাথমিক বিদ্যালয়, সেখানে গিয়ে আমরা যারা বাচ্চারা পড়ে, যেসব ছাত্রছাত্রীরা, তাদের মায়েদের, মূলত যাদের রান্না খেয়ে তারা বড় হয় এবং স্কুলে মিড ডে মিল যারা রান্না করে, তাদেরকে একসঙ্গে করে আমরা প্রশিক্ষণ দেব যে এই উদ্ভিদজাত এবং মিলেটজাত খাবার কি করে সুস্বাদুভাবে তাদেরকে তুলে দেওয়া যায়। ম্যাডাম কিছু বলবেন?
পয়েন্ট এখানে অ্যাড করতে মানে সাথে সাথে আরও যেটা একটু আগেও ডিসকাস হচ্ছিল, সেটা হচ্ছে কি যে আমাদের মানে আরেকটা টার্গেট অডিয়েন্স রাখা উচিত যে বিভিন্ন স্কুলের ছাত্রদের, ছাত্র শ্রেণীদের মায়েদেরও ট্রেনিং, মানে যেমন ধরুন মিড ডে মিলে যখন রান্না করা হয়, যেই স্কুলে করা হচ্ছে প্লান্ট বেসড খাবারটা সেই দিনের জন্য, সেদিনকার বিভিন্ন গ্রুপে গ্রুপে মায়েদের ডেকে রান্নাটা দেখানো যে দেখুন, এইভাবে আপনারা বাড়ি থেকে এইভাবে এই জিনিসটা আজকে স্টুডেন্টসরা টেস্ট করছে এবং ওদের খুব পছন্দ হয়েছে, তো আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। তো তাতে ওনাদেরকেও সেই টুলসগুলো প্রোভাইড করা যে হ্যাঁ, মানে nutritious and tasty food is affordable and easy to make, মানে এই মেসেজটা পৌঁছানোর জন্য ঘরে ঘরে এটাও একটা আইডিয়া যেটা আজকে মানে উঠে আসলো, সেটাও আমরা ট্রাই করতে
মানে যারা উপস্থিত ছিলেন তারা সমাজের প্রত্যেকে বিশিষ্ট জন, কিন্তু কারা কারা ছিলেন, মানে কোন কোন সেক্টর থেকে?
এটা আমাদের বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, বিভিন্ন স্কুলের শিক্ষক মহাশয়রা ছিলেন, পুষ্টিবিদ ছিলেন, তারপরে পরিবেশবিদ ছিলেন এবং বিশিষ্ট সাংবাদিকরাও ছিলেন এখানে। অবশ্যই আমরা তো যেটা প্রমোট করছি সেটা হচ্ছে উদ্ভিদজাত খাবার। প্রাণীজাত খাবারের প্রয়োজনীয়তা অবশ্যই আছে, কিন্তু যে প্রাণীজাত খাবারগুলো শরীরে ভালোর থেকে খারাপটা বেশি করছে, সেগুলোর বদলে আমরা কি উদ্ভিদজাত খাবার তাদেরকে তুলে দিতে পারি এবং তার সঙ্গে বিশেষ একটি খাবারের নাম হচ্ছে মিলেট। সেই মিলেট দিয়ে কত রকমের রান্না করা যায় এবং কত সুস্বাদুভাবে সেটা সমাজের সকল স্তরে পৌঁছে দেওয়া যায়, সেটাও আমাদের একটা আজকে মুভমেন্টের অংশ।
একটা যেটা আপনাদের কাছে আমরা আবেদন রাখছি, আমরা তো এটা উদ্যোগ নিয়েছি, আমরা করছি, আপনারাও সঙ্গ দিচ্ছেন। তো যেহেতু চতুর্থ স্তম্ভ হিসেবে আপনাদের ধরা হয়, আপনাদেরকেও আমরা যাতে সবসময় পাশে পাই এবং এই উদ্যোগটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আপনারাও যাতে আমাদের সহযোগিতা করেন, এই আশা রেখে।
এই যে নিরামিষ ও আমিষ খাবারের যে উপকারিতা এবং অপকারিতা, এগুলো সম্বন্ধে কোনো আলোচনা?
এগুলো সম্বন্ধে যথেষ্ট আলোচনা হলো। যেমন ধরুন, নিরামিষ আমিষ খাবার বলতেই আমরা প্রথম ভাবি কি মাংস। এবং মাংসের মধ্যে সহজলভ্য এবং ইকোনমিক খাবার বলতে আমরা যেটা ভাবি ব্রয়লার মুরগি। তো সেই খাবারটা যথেষ্ট সুস্বাদু এবং তার নানা রকম প্রিপারেশনও আমরা খেয়ে থাকি। কিন্তু সেই মুরগিটা মানে ব্যবসার খাতিরে তৈরি করতে গিয়ে তার মধ্যে বিভিন্ন রকম স্টিমুলেটিং হরমোন, মানে মুরগিটাকে দুদিনে যেটা 20 দিনে তার বৃদ্ধি হতে পারে, সেটা দুদিনে তার হচ্ছে। মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য তার মধ্যে যে অ্যান্টিবায়োটিক্সগুলো দেওয়া হচ্ছে, সেইগুলো কিন্তু আমরা যখন সেই মুরগিটিকে খাচ্ছি রান্না করে, সবই আমাদের মধ্যে যাচ্ছে। তাই প্রোটিনের বদলে আমাদের শরীরে ক্ষতিটাই বহুলভাবে হচ্ছে। এবার আমরা কি করছি, তার বদলে নিরামিষ খাবার। নিরামিষ খাবার বলতে যেহেতু আমরা মুরগি খাই প্রোটিনের জন্য, আমরা বলছি তোমরা সয়াবিন খাও, যথেষ্ট ইকোনমিক মানে সহজলভ্য একটি খাবার এবং সেইটা দিয়ে, সেই সয়াবিন দিয়েও বিভিন্ন রকম প্রিপারেশন কিন্তু তৈরি করা যায় এবং সুস্বাদু প্রিপারেশন। আচ্ছা, আমার নাম পার্থপ্রতিম মিত্র, Chief Project Executive Officer, Startup Foundation.
আমার নাম নম্রতা, আমি সামায়ু অর্গানাইজেশনকে রিপ্রেজেন্ট করছি। আমরা ইন্ডিয়ার কারেন্ট ফুড সিস্টেমের উপর যে একটা আনসাস্টেনেবল নেচার, মানে আনসাস্টেনেবল প্রেশার তৈরি হচ্ছে, সেটাকে অ্যাড্রেস করার জন্য কাজ করছি।
আমি সুমিত দে, আমিও স্টার্ট আপ ফাউন্ডেশনের একজন এক্সিকিউটিভ।
মত, কোন মতে খাবার হবে, তা এতগুলো নিয়ে কিন্তু আলোচনাটা হলো। কিন্তু ফাস্ট ফুড যেটা আমাদের প্রথম স্কুল লাইফে স্কুলের ছেলে মেয়েদের যেটা প্রথম আমাদের নিষেধ করা দরকার বা তাকে সচেতন করা দরকার যে ফাস্ট ফুড, বাজারে যে ওপেন ফাস্ট ফুড, সেটা যে কতখানি ক্ষতিকর শরীরের উপরে গোপাবন খুব ভালো করেই জানে। ও মনে হয় মিস করে গেছে, বলতো হয়তো খুব ভালো করে, ওর মুখে আমি শুনেছি বাসেতেই। তো এই জায়গাটা আমার মনে হয় বেশি অ্যাওয়ার করতে হবে ছেলেদের, যতটা আমরা প্লান্ট বেসড বা ওই ফ্লেশ মিট বেসড এই জায়গাটা বোঝানোর আগে হ্যাবিটটা এখান থেকে তৈরি করতে হবে। কারণ আমাদের যে শিডিউল করা আছে সেই শিডিউল আমার ব্যক্তিগত ইচ্ছায় পরিবর্তন হবে না। ডিম আমাকে সপ্তাহে একদিন দুদিন দিতেই হবে। আমি যদি আজ বলি প্লান্ট বেসড খাও, কাল রেড়ে করে কিন্তু আমার গার্জেনরা ছুটে আসবে। পাশের স্কুলে যখন সে দেখা দেবে যে আমাকে সেখানে ননভেজ দিচ্ছে দুদিন তিন দিন, আমি দিচ্ছি না, তখন কিন্তু আমাকে অনেক কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে, আমার কাছে অনেক কিছু হয়তো শোকজের যেটা চিঠিও যেতে পারে। আমার মনে হয় অ্যাওয়ারনেস যেটা সুপ্রকাশ করেছে,
আমরা যে কারণে প্ল্যান্ট পাওয়ার ডে হিসেবে সপ্তাহে একটা দিন আমরা সেলিব্রেট করতে বলছি, মানে একদিন অন্তত আপনি প্ল্যান্ট বেসড ফুড খাওয়ান।
হ্যাঁ, কিন্তু টেকসই কে হবে, টেকসই কে করবে? Will you supply the fund? Start up কি তার রেসপন্সিবিলিটি নেবে?
না, plant power day that means that means কি not only millet but also যে মানে পুরোটা উদ্ভিদজাত করুন।
সেটা করা হয়, সেটা আমাদের 3 দিন করা হয়, 3 দিন ধরে ধরো প্রায় সবজি বা প্রত্যেক স্কুলে কম বেশি 3 থেকে 4 দিন করা হয়।
3 দিন।
হ্যাঁ, কিন্তু সব থেকে বড় হচ্ছে টেস্ট, রান্নার ব্যাপারটা যে স্কুলে যেরকম হয়। হ্যাঁ।